চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের খেলা নিয়ে যা বলেছে বিসিবি। গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে জাতীয় দলে ফিরতে চেয়েছিলেন সাকিব আল হাসান। তবে বোর্ড না চাওয়ায় তা আর হয়নি। ভারত সিরিজের পর বাংলাদেশের খেলা তিনটি সিরিজেই এই অলরাউন্ডার ছিলেন দলের বাইরে। এমনকি চলমান বিপিএলেও তার খেলা হচ্ছে না। সব মিলিয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এমনিতেই লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন সাকিব আল হাসান। আর সম্প্রতি তার বোলিংয়ে নিষেধাজ্ঞা এসেছে। সব মিলিয়ে সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হবে কিনা তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। গতকাল সিলেটে নির্বাচক কমিটির সঙ্গে দুই দফা আলোচনার পর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি। বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি, এটা একটু বিস্ময়কর। গত ডিসেম্বরের শুরুতে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব, কিন্তু সেখানে উত্তীর্ণ হতে পারেননি। লাফবরো বিশ্ববিদ্যালয়ে দেওয়া সেই পরীক্ষা পনেরো ডিগ্রির বেশি কোনোই বাঁকানোর নিষেধাজ্ঞা পড়েন সাকিব। এই নিষেধাজ্ঞা থেকে মুক্ত হতে আবারও ভারতের একটি ল্যাবে পরীক্ষা দিয়েছেন এই বাঁহাতি স্পিনার। তবে এটির ফলাফল এখনও প্রকাশিত হয়নি। ফলাফল আসলেই সাকিবকে নিয়ে সিদ্ধান্ত নেবেন বিসিবি।